আল্লাহর নবিগণ কবরে জিন্দা। ঠিক বলার আগে কথা এটা বলেন যে আল্লাহর নবী কবরে, ভাই আকীদা ঠিক করার নিয়তে বলেন আল্লাহর নবী কবরে, জোরে বলেন, পিছনের ভাইরা বইলেন, চুপচাপ বসে থাকেন না। আল্লাহর নবী কবরে, আল্লাহর নবী কবরে, আল্লাহর নবিগণ কবরে, এটাকে বলে আরবিতে হায়াতুন নবী। এখন দেখবেন ঘুমটা সাহেব, আমি এদের নাম দিয়েছি ঘুমটা সাহেব। ঘুমটা সাহেব বুঝেন না? রুমাল দিয়ে কি দিবে? ঘুমটা দিবে। রুমাল দিয়ে ঘুমটা লাগায় মানুষ সামনে নাই 20 জন, কিন্তু বিশাল ক্যামেরা লাগিয়ে আপনারা লেকচার মারবে। কি লেকচার? যে জিন্দা নবীরে তালাক দিলাম। মনোযোগ দিয়ে বুঝো, বলবে কি? জিন্দা নবীরে তালাক দিলাম। এবার বলুন তো, নবীগণ কবরে মরা? আমরা কি মরা নবীর উম্মত না জিন্দা নবীর উম্মত? দেখেন শুনেন, একটা সংক্ষিপ্ত দলিল দিয়ে আলোচনায় পরে যাব। যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করেছে তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ওয়ালা তাকুলু, তোমরা বলো না, কি বলো না? লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে তাদেরকে বলো না আমওয়াত, মৃত। বাল আহইয়া, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা কি? বলেন না, বরং তারা কি? এবার বলুন তো, নবীদের মর্যাদা বেশি না শহীদের মর্যাদা বেশি? বুঝে বলেন, নবীদের মর্যাদা বেশি না শহীদের মর্যাদা বেশি? তাহলে শহীদগণ কবরে জিন্দা, নবীরা কবরে মুর্দা। কথা বুঝাইতে পারি নাই? শহীদদের মর্যাদা থেকে হাজার হাজার গুণ বেশি মর্যাদা নবীদের। যেখানে আল্লাহ শহীদদের ব্যাপারে বলেছেন শহীদদেরকে বলো না মৃত, বলো জীবিত। তাহলে শহীদরা যদি আলামে বারজাখে জীবিত হয়, নবীগণ কবরে মুর্দা। তাহলে বলেন নবীগণ কবরে জিন্দা না মুর্দা? হাদিস খুঁজে পায় না। অথচ তাদের আলবানী হাদিসকে সহিহ বলেছেন, তাদের আলবানী সিলসিলাতুল আহাদিস সহিহ হাদিসকে সহিহ বলেছেন। ইমাম আবু ইয়ালা আল মাউসিলি রাহমাতুল্লাহ আলাইহি মুসনাদে আবু ইয়ালা আল মাউসিলিতে হাদিস এনেছেন, আরো অনেক কিতাবে হাদিসটি এসেছে, একাধিক ইমাম হাদিসকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা শুনো, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ যত রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবী তাদের কবরে আহইয়া জীবিত, তারা কি করতেছেন? ইউসাল্লুন, কবরে নামাজ পড়তেছেন।
এবার বলুন তো, কোনো মরা মানুষ কবরে নামাজ পড়তে পারে? কোনো মরা মানুষ কবরে নামাজ পড়তে পারে? তাহলে নবীগণ কবরে কি করছেন? বলেন না, একটু কথা বলেন, নবীগণ কবরে কি করছেন? তাহলে নবীগণ যেহেতু কবরে নামাজ পড়ছেন, এজন্য নবীগণ কবরে জিন্দা না মুর্দা? নবীগণ কবরে নামাজ পড়েন, এর দলিল সহিহ মুসলিমের হাদিস। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মূসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। আল্লাহ নবী বলেন, মেরাজের রাতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। নবী বলেন, মেরাজের রাতে ইসরা, যখন আমি বুরাকে চড়ে মক্কা থেকে বাইতুল মাকদিস যাচ্ছিলাম, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মূসা, মেরাজের রাতে আমি মক্কা বাইতুল মাকদিস যাওয়ার পর আমি হযরতে মূসা আলাইহিস সালামের কবরের উপর দিয়ে যাচ্ছিলাম, আমি দেখতে পেলাম ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, হযরতে মূসা আলাইহিস সালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। এবার বলুন তো, নবীগণ কবরে কি করেন? বলেন না, নবীগণ কবরে কি করেন? নবীগণ কবরে নামাজ পড়েন, এর দ্বারা বোঝা যায় নবীগণ কবরে জিন্দা না মুর্দা। আরেকটা দলিল দিয়ে হাদিস শোনাই। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, বড় চমৎকার কিতাব, শাইখ মুহাম্মদ আওয়ামা তাহকিক তালিফ করে ছাপিয়েছেন, আল কাউলুল বাদি' ফিস সালাতি ওয়াস সালাম আলাল হাবিব শাফি'। এই কিতাব না, এই নামে ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন, একাধিক ইমাম হাদিসকে সহিহ বলেছেন। আপনার তানযীহুশ শরীআতিল মারফুআত ইবনে আররাক আল কাত্তানি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল আলিল মাসনুআ এই কিতাবে লিখেছেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, একাধিক ইমাম হাদিসকে তাসহিহ করেছেন। আল্লাহর নবী বলেন, মান সাল্লা ইনদা কবরি সামি'তু ওয়া মান সাল্লা নাইয়ান বুলিগতু। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা শোনো, আমি পৃথিবী থেকে চলে যাব, আমার পরে আমার যে সকল ইয়েতিম উম্মাহ পৃথিবীতে আসবে তারা আমি নবীকে দেখতে পারবে না, কিন্তু নবীর মহাব্বত তাদের হৃদয়ে থাকবে। আমার নবী বলেন, হে আমার এতিম উম্মাহ শোনো, আমার কোন এতিম উম্মাহ যদি নবীর ইশক মহাব্বত হৃদয়ে লালন করে, নবীর রওজায়ে আকদাসের পাশে দাঁড়িয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বলেন, আমার কোন উম্মাহ যদি নবীর মহব্বত নিয়ে নবীর রওজায় দাঁড়িয়ে আমি নবীকে সালাম দে, সামি'তু, আমি নিজের কানে শুনতে পাই। আর কোন আমার এতিম উম্মার টাকা নাই, পয়সা নাই, মদিনায় আসতে পারে নাই, নবীর রওজায় দাঁড়াইতে পারে নাই, নবী বলেন, আমার উম্মাহ চিন্তার কোনো কারণ নাই, আমার উম্মাহ পেরেশানির কোনো কারণ নাই। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। নবী বলেন, আমার উম্মাহ তুমি চিন্তিত হয়ো না, ইন্না লিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, একদল ফেরেশতা পৃথিবীতে নিযুক্ত আছেন, তাদের আর কোনো কাজ নাই। সাইয়াহিনা ফিল আরদ, তারা পৃথিবীতে বিচরণ করে বেড়ান। তাদের কাজ কি? নবী বলেন, ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। পৃথিবীর কোন প্রান্ত থেকে নবীর কোন উম্মাহ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে দুরূদ ও সালাম প্রেরণ করে, ফেরেশতারা সেই দুরূদ ও সালামের হাদিয়া নিয়ে নবীর রওজায়ে আকদাস সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। এবার নবী বলেন, আমার কবরে সালাম দিলে আমি শুনি। এবার বলুন তো, কোন মরা মানুষ শুনতে পারে? কথা কন না। কোন মরা মানুষ শুনতে পারে? কোন মরা মানুষ শুনতে পারে? নবীগণ কবরে শুনেন, নবীগণ কবরে যারা শুনেন তারা মুর্দা। সুতরাং নবীগণ কবরে জিন্দা না মুর্দা? আকীদা ঠিক রাখতে হবে। আপনি লাল ঘোমটা দিয়ে জিন্দা নবীরে তালাক দিয়া যত নামাজ পড়েন কোনো দাম নাই, কারণ ইবাদত কবুল হওয়ার আগে আকীদা ঠিক থাকা লাগবে। দেখেন, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ নবী যা বলেছেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। উম্মাহ যে ওই 72 ফিরকা জাহান্নামে যাবে, এই 72 ফিরকা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব করে, সব করার পরে তারা জাহান্নামী, কারণ তারা জিন্দা নবীরে তালাক দেয়। এজন্য তোমার আকীদা যদি ঠিক না থাকে তাহলে তোমার আমলের কোনো দাম নাই আল্লাহর। এজন্য আমরা নবীরে জিন্দা নবী মানে কি মানি না? কারা কারা মানে হাত তুলে দেখান, আমরা নবীরে জিন্দা মানে কি মানি না? আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা? আমরা জিন্দা নবীর উম্মত না মরা নবীর উম্মত? আকীদা ঠিক রাখতে হবে। আকীদার মধ্যে ভেজাল ঢুকানো যাবে। এই যে হাদিসটা বললাম, আমার আগে আমার বড় ভাই লুৎফুর রহমান ফরায়েজি হাফিজাহুল্লাহ ইশারা দিয়ে গিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগে উম্মাহকে ওসিয়ত করে গিয়েছেন। কি ওসিয়ত? দেখেন, আমাদের সমাজে নবীরে নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুইটা হয়। একদল নবীরে একদম সাধারণ মানুষ, একদম মরা নবী, যাচ্ছে তাই বলে। আরেক দল নবীরে নিয়ে বাড়াবাড়ি করে, ঠিক না? নবীর মহব্বতের নামে বাড়াবাড়ি করা যাবে না, পেস লাগানো যাবে না। আল্লাহ নবী মৃত্যুর আগে তার উম্মাকে ওসিয়ত করে গিয়েছেন, লা তুতরুনি কামা আতরাদাতিল ইয়াহুদু ওয়ান নাসারা। খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, লা তুতরুনি, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কেমন বাড়াবাড়ি করো না? কামা আতরাদাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, যেমন ভাবে ইয়াহুদ এবং নাসারারা আল্লাহরে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে। ইয়াহুদ এবং নাসারারা তাদের নবীকে নিয়ে কি বাড়াবাড়ি করেছে? নাসারারা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইয়াহুদিরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে। খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে ঈসাকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে। আর আমার নবী বলেন, হে আমার উম্মতেরা, লা তুতরুনি, তোমরা আমার নিয়ে বাড়াবাড়ি করো না। আমার পরিচয় কি? ইন্নামা আনা আব্দুল্লাহি ওয়া রাসূলু, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর পুত্রও না, আল্লাহর সমকক্ষ না, আল্লাহর জাতি নূর থেকে তৈরিও না। আমার পরিচয় কি? নবী বলেন, ইন্নামা আনা আব্দুল্লাহি ওয়া রাসূলু, আমার পরিচয় হইল আমি আল্লাহর বান্দা এবং তার, আমার পরিচয় হইল আমি আল্লাহর বান্দা এবং তার, বলেন না, আমি আল্লাহর বান্দা এবং তার। এটাতে কি মেসেজ? নবীরে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এই যে আমাদের যে সকল ভাইয়েরা মহব্বতের নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বানিয়ে ফেলেন এবং আকীদার এটাকে মাপকাঠি বানিয়ে ফেলছেন একেবারে, একদম মাপকাঠি। আমি এটা নিয়ে দলিলিক কোনো কথা বলবো না, দুই চারটা কথা ইশারা দিয়ে সামনে যাব, খুব মনোযোগ দিয়ে বুঝবেন, যেহেতু রিসালাত সংক্রান্ত কথা। প্রথম কথা, আমাদের আকীদার ইমাম, আমরা যাকে ইমাম মানি, ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আবসাত যেটা আছে, বা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকায়েদের অন্যান্য যত কিতাবাদি আছে, ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা লিখেছেন ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি, আকীদাতুত তাহাবী 321 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আবু হানিফার আকীদা ইমাম আশআরী রাহিমাহুল্লাহ আল ইবানাতে লিখেছেন, ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদে লিখেছেন। তার পরবর্তী আরো অনেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার ভাষ্যকার হয়েছেন। আকীদার কোন কিতাবে 1400 বছরে আকীদার যত কিতাব লেখা হয়েছে, আকীদার কোন কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত আকীদা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির এবং নাজির এমন কোন বানোয়াট আকীদার কথা বলে না, এমন কোন বানোয়াট আকীদার কথা। তো একটা কথা বলি আপনাদেরকে, আমাদের যে সকল ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির মনে করেন, এই হাজির নাজিরের ব্যাখ্যাটা কি? আমি ওনাদের থেকে 7 ধরনের বক্তব্য পাইছি। আহমদ ইয়ার খান জাল হকে এক ধরনের লিখছেন, তারপরে বর্তমান ওনাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আমির আব্দুল করিম সিরাজনগরী, বুড়া এমন জঘন্য ভাষায় কথা বলে, যাক ওদিকে আমার যাওয়ার দরকার নাই। ওর কিতাব আছে কোরআন সুন্নাহর আলোকে হাজির নাজির, সে এক ধরনের সংজ্ঞা দিছে। এরপর হলো আমাদের মুফতি আটরশির গৃহপালিত মুফতি আলাউদ্দিন জিহাদি, তার লেখা আছে কোরআন সুন্নাহর অকাট্যে, কোরআন সুন্নাহর অকাট্য প্রমাণে ইলমে নবীর, আল্লাহর নবীর ইলমে গায়েব ও হাজির নাজির, এই নামে কি একটা কিতাব লিখছে, ওখানে তার এক ধরনের কি মানে এই হাজির নাজির মানে কি, মানে এই আকীদার ব্যাখ্যা কি, তারা এখন এটা এখনো ঠিক করতে পারেন নাই, বুঝেন নাই। একজন বলে যে হাজির নাজির মানে আল্লাহর নবী একদম হাতের তালুর মতো সবকিছু দেখতে পান। একজনে হাজির নাজির বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায় শুয়ে আছেন, কিন্তু তিনি যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারেন, এটা হলো হাজির নাজির। একজনে বলে হাজির নাজির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আছেন, তিনি কবর থেকে যে যা চাইবে দিতে পারেন, প্রয়োজন পূর্ণ করতে পারেন, এটাই হাজির নাজির। মানে হাজির নাজিরের সংজ্ঞা কি এটা এখন নির্ধারণ করতে পারেন না। সুতরাং হাজির নাজির এটা আকীদা না বানোয়াট আকীদা? হাজির নাজির আকীদা বলতে আকীদার কিতাবে কোনো আকীদা পাওয়া যায়? এগুলো হলো অতিরিক্ত আলগা প্রীতি। আলগা প্রীতি বুঝেন? বাংলা ভাষায় একটা কথা আছে আলগা প্রীতি, আসলে এটা ভালোবাসা না, ফালতু ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোথাও হাজির ও নাজির না, পৃথিবীর সব জায়গায় হাজির, পৃথিবীর সব কিছু দেখেন একমাত্র কে? আর আসতে বলেন, পৃথিবীর সব কিছু দেখেন একমাত্র কে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বলা যাবে না, এক ধরনের বাড়াবাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাজির নাজির হইতেন, তাহলে আমি যেটা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাজির নাজির হইতেন, তাহলে তার কাছে পৌঁছানোর প্রয়োজন হতো। আল্লাহ বলেন কি, নবী বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা নিয়োজিত, তারা পৌঁছান। তো যার কাছে পৌঁছানো হয় তিনি হাজির নাজির। আচ্ছা, আল্লাহর কাছে কি কোনো কিছু পৌঁছানো লাগে? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আপনি কি আমার কাছে দিয়া বলবেন যে তোমার কাছে একটা জিনিস দিলাম, এটা আল্লাহর বাড়ি দিয়ে আসে? আল্লাহ হাজির নাজিরের জন্য আল্লাহর কাছে কোনো কিছু পৌঁছানো লাগে? নবীর কাছে পৌঁছানো হয় কি হয় না? তাহলে বোঝা গেল নবী হাজির ও নাজির। এজন্য এই সমস্ত আকীদা, প্রথম খতমে নবুয়ত, 2 নম্বর নুজুল ঈসা, 3 নম্বরে বললাম হায়াতুন নবী, 4 নম্বরে বললাম হাজির ও নাজির। হাজির নাজির আকীদা থেকে বেঁচে থাকতে হবে, হায়াতুন নবীর আকীদা লালন করতে হবে, মাসিহ নুজুল ঈসার আকীদা লালন করতে হবে, খতমে নবুয়তের আকীদা লালন করতে হবে। আরেকটা বিষয় ছোট্ট করে ইশারা দিয়ে আমি শেষ করব। আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছিলাম, আয়াতের দিকে তো যাইতেই পারলাম না, এর আগে 1 ঘন্টা শেষ, সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো। একটা আয়াত আর একটা হাদিস পড়েছিলাম। আল্লাহর নবী বলেছেন কুল ইন কুনতুম তুহিব, আল্লাহ কোরআনে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীকে ভালোবাসতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর ইত্তিবা করতে হবে। খুব ভালো করে শুনেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন বাবু হুব্বির রাসূল, বাবু হুব্বিন নবী মিনাল ঈমান। ইমাম বুখারী আলাইহির রহমা পরিচ্ছেদের নামকরণ করেছেন নবীকে ভালোবাসা ঈমান, নবীকে ভালোবাসা।
বাবু হুব্বিন নবী মিনাল ঈমান, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান। রাসূলকে ভালোবাসা, নবীকে ভালোবাসা ঈমান। এজন্য পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে মানুষ নবীকে ভালোবাসে। কথা বলেন না দেখি, আপনারা কি বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত হলে আমি শেষ করে দিব ভাই, তাহলে একটু কথা বলতে হবে। পৃথিবীতে এমন কোন মুসলমান নাই যে মুসলমান নবীকে ভালোবাসে। এবার ভালো করে বুঝবেন, আমিও বলি নবীকে ভালোবাসি, আপনিও বলেন নবীকে ভালোবাসেন। এবার নবীকে ভালোবাসা প্রমাণ করবেন কিভাবে? নবীকে ভালোবাসার প্রমাণ আল্লাহ কোরআনে বলেছেন, ফাত্তাবিউনি, তুমি নবীরে ভালোবাসো কিনা, কতটুকু ভালোবাসো, এইটা প্রমাণের পদ্ধতি কি? নবীর ভালোবাসা প্রমাণের পদ্ধতি হলো ইত্তিবায়ে রাসূল, রাসূলের আনুগত্যের মাধ্যমে। যে যত বড় আশিকে রাসূল সে তত বড় নবীর আনুগত্যশীল হবে, আর যার অন্তরে নবীর মহব্বত যত কম সে নবীর ইত্তেবা অনুসরণ তত কম করবে। তাহলে নবীরা ভালোবাসা ঈমান, একথা পৃথিবীর কারো কোনো ইখতিলাফ নাই। প্রমাণ হলো নবীরে ভালোবাসা। বিশাল একটা গেট খুললাম, গেটে লিখে দিলাম আশিকে রাসূল আছে নাই, লিখলাম যে হে নবী আপনাকে ভালোবাসি, ঠিক আছে না? আমি মনে করেন বিশাল মাঠ করে বিশাল জাঁকজমকের সাথে 10 দিন ব্যাপী, 100 দিন ব্যাপী, অনন্তকাল ব্যাপী। রাজারবাগের মুশরিক পীর আছে না? হ্যাঁ, কয়েকদিন আগে আমি ময়মনসিংহ গেছি, ইত্তেফাকুল উলামার মাহফিল। এই আপনাদের উত্তরবঙ্গের এক ফাজিল আছে, বুঝেন না? উত্তরবঙ্গের এক ফাজিল, এই আটরশির মুশরিক, এই যে তোমার এই আটরশির মুশরিক জিল্লুর মুরিদ, বুঝেন না? এই জিল্লুর ইমান নাই, কাফের। এরা যদি কাফের আপনি না মানেন আপনার ইমান খতরায় পড়ে যাবে, বুঝেন নাই? এই আটরশি বলতেছি, এই রাজারবাগের এক মুশরিক আছে, পীরের নাম হলো জিল্লু। হেরে কমিশারি আছে আপনাদের উত্তর শ্রীতে ফাজিল, এই উত্তরবঙ্গে, না হইলে আশরাফ সিদ্দিকী, বুঝেন না? শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান, আমি তো বললাম না ঠিক ঠিক না কইতে, শুনেন তো। আমি উত্তরবঙ্গে গেছি, এই উত্তরবঙ্গে না ময়মনসিংহ গেছি, ওনাদের এক এলাকায়, ওখানে ওলামায়ে কেরাম আছে, আসছে, সে নাকি বাহাসের চ্যালেঞ্জ দিছে, বাহাস করবে, বুঝেন না? আমাদের মুরাদ ফাগলায় কইছিল না বাহাস হবে, বুঝেন নাই? তো ও নাকি বাহাস করবে, বুঝেন না? পরে আমি বলছি ও যদি আর কখনো আসে আপনাদের এলাকায় তাহলে এর আর যাইতে দিবেন না, আটকাই রাখবেন, বুঝেন নাই? এই আশরাফ সিদ্দিকী আর যদি কোথায় আসে এর আর যাইতে দিবেন না, আটকাই রাখবেন। আমি আসার আগ পর্যন্ত যাইতে দিবেন না। প্রথম কথা, এর লগে তো মিলাদ কি আপনি বাহাস করার দরকার নাই, হের পীরই তো কাফের, বুঝেন নাই? রাজারবাগের জিল্লু মুসলমান না কাফের? আর আসতে বলেন, রাজারবাগের জিল্লু মুসলমান না কাফের? এই খান্নাসরে হেরা বলে রহমতুল্লিল আলামিন, বুঝেন নাই? এই খান্নাস জিল্লুরে তার অনুসারীরা বলে রহমতুল্লিল আলামিন। বলুন তো পৃথিবীতে রহমতুল্লিল আলামিন একমাত্র কে?
আয় হায়, আপনারা মনে হয় বিরক্ত হয়ে গেছেন। রহমাতুল লিল আলামিন একমাত্র কে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমি বললাম যে এর সাথে তো হাজির নাজির নিয়ে বাহাস করা দরকার, এর সাথে বাহাস হবে তার পীর কাফের, আগে মুসলমান প্রমাণ করুন, ঠিক আছে না? হের পীর কাফের, আগে পীররা মুসলমান বানা, তারপর না হয় বাহাস করবে অন্যটা নিয়ে। আমি বেটা কাফের সাথে একজন কাফের আইসা কইতাছে বিতিরের নামাজ এক রাকাত পড়তে হবে, তো আমি কি কাফের লগে বিতিরের নামাজ তিন রাকাত না এক রাকাত এটা নিয়ে বাহাস করবো? কথা বুঝাইতে পারি নাই। একজন কাফের আইসা বলতেছে তোমার নামাজ জাল, তো আপনি কি তার লগে বাহাস করবেন? এটা আমাদের নামাজ জাল না, সেটা তুই কি করবি, তোর বেটা তো ইমানই তো নাই। তো যে সে হইল এমন পীরের মুরিদ যে পীর কাফের। এখন কাফের পীরের মুরিদের যে কাফের পীরের অনুসারী, কাফের পীরের রহমাতুল্লিল আলামিন বলে, হের ঈমান আছে কিনা তাও তো সন্দেহ। আল্লাহ হেফাজত করুন, বুঝেন না? এ যদি আপনাদের এখানে এসে কোনোদিন বাহাস টাহাস করে, বুঝছেন, সাধারণ মানুষ যারা আছেন, হে মুফতি শফিক আজমি সাহেব কি বাহাস করবে, বুঝেন নাই? এরে আটকাইবেন, হেরে যাইতে দিবেন, আটকাইবেন, হেরে যাইতে, কারণ এই সমস্ত বাটপাররা মানুষের ইমান চুরি করে ফেলে তো, বুঝেন না? এই সমস্ত বাটপারেরা মানুষের কি করে ফেলে, যদি কোথাও আইসা খালি বাহাস শব্দটা মুখে লয়, আটকাই রাখবেন, এরা যাইতে দিবেন না, আটকাই রাখবেন, আমি আসার আগ পর্যন্ত আটকাই রাখবেন। যদি সে তার পীরে শুধু মুসলমান প্রমাণ করতে পারে তাহলে হে জিতছে, আর বাহাস করা লাগবে না, যান। এজন্য শুনেন, এই সমস্ত এরা বাড়াবাড়ি করে শুনেন, যে কথাটা আমি বুঝাইতে চাইলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ভালোবাসা ঈমান। এখন আপনি রাজারবাগের জিল্লু মুশরিকের মনে অনন্তকাল ব্যাপী দিছেন মাহফিল, অনন্ত মানে এই মাহফিলের কোনো ডেটই নাই, অনন্তকাল ব্যাপী, বুঝেন নাই? যত জীবন আছে চলবে। তো একজনের সাথে আমার ঈদে মিলাদুন্নবী নিয়ে ডিবেট হওয়ার কথা ছিল কুমিল্লায়, তো এই বেচারারে বলছি তুমি যখন আচ্ছা ঠিক আছে তোমার ঘরে বাহাস যাও, ঠিক আছে না, তুমি শুধু প্রশাসনিক নিরাপত্তা দাও, বাহাস হবে তোমার ঘরে। ওই আল্লাহর বান্দারা আমি বলছি আমি তোমার ঘরে বাহাসে বসতে রাজি, ঠিক আছে, ওকে। এখন বাহাস তার সাথে আমার দ্বন্দ্বটা আসছে ঈদে মিলাদুন্নবী নিয়ে। এখন বলে না তোমার সাথে আমার ঈদে মিলাদুন্নবী নিয়ে ডিবেট না, ডিবেট হবে নবীর জন্মের আলোচনা নিয়ে। এরা কিন্তু চরম বাটপার, বুঝছেন? কথা কিন্তু মুহূর্তের ভিতর পাল্টাই ফেলবে। খুব ভালো করে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দেখাতে গিয়ে আপনি সারা দিন ব্যাপী অনন্তকাল ব্যাপী মাহফিল করছেন, এটার নাম মহব্বত না। নবীর মহব্বত প্রমাণ করতে হবে কিভাবে? নবীর মহব্বত প্রমাণ করতে হবে ইত্তেবায়ে রাসূল, রাসূলের আনুগত্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? আর রাসূলের আনুগত্যের মাধ্যমে। এবার আসেন করে এই কথাটা কেন বললাম? এজন্য আল্লাহ কোরআনে বলেছেন ওমা ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ কোরআনে বলেছেন মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এবার খুব ভালো করে বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, মিলাদুন নবী, রাসূল করিম সাল্লাল্লাহু পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। পৃথিবীর কোন মানুষ একথা অস্বীকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এতে আমরা খুশি না বেজার? জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি, কোনো ইখতিলাফ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতে চাই, কোনো ইখতিলাফ নাই। রাসূল জন্মগ্রহণ করেছেন সত্য, রাসূলের জন্মে আমরা খুশি সত্য, রাসূলের জন্মের খুশি প্রকাশ করতে চাই সত্য। প্রশ্ন হইল, রাসূলের জন্মের খুশি প্রকাশ করবেন কিভাবে? রাসূলের জন্মের খুশি প্রকাশ করবেন ইত্তেবা রাসূলের মাধ্যমে, রাসূলের আনুগত্যের মাধ্যমে। রাসূল যেভাবে তার জন্মের আনুগত্য করেছেন, সেইভাবে আমরা রাসূলের জন্মের আনন্দ তার আনুগত্যের মাধ্যমে প্রকাশ করব। বুঝেন নাই কথা? কনসেপ্টটা বুঝবেন। এক নম্বর কনসেপ্ট, রাসূল জন্মগ্রহণ করেছেন, কোনো ইখতিলাফ নাই। দুই নম্বর কনসেপ্ট, রাসূলের জন্মে আমরা সবাই খুশি, কোনো ইখতিলাফ নাই। তিন নম্বর কনসেপ্ট, রাসূলের জন্মে আমরা আনন্দ প্রকাশ করতে চাই, কোনো ইখতিলাফ নাই। পাঁচ নম্বর কনসেপ্ট, রাসূলের জন্মে আমরা আনন্দ প্রকাশ করব কিভাবে? সেভাবে যেভাবে আনন্দ প্রকাশ করেছেন রাসূলুল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আনন্দ প্রকাশ করেছেন? মুসলিম শরীফের হাদিস, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহর নবী তিনটা কারণ বলেছেন। এক নম্বর, ফিহি উলিদতু, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি। আরেকটা কারণ, ওয়াফিহি উবআসু আলাইয়া, সোমবারে আমার উপর ওহী এসেছে। তিন নম্বর কারণ, আর শামাইলুল মুহাম্মাদিয়ার ভিতর ইমাম তিরমিজি হাদিস এনেছেন, আল্লাহর নবী বলেন, সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর আল্লাহর নবী বলেন, ইন্নী উহিব্বু আন উ'রাদা আমালি, আমি পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এমন ভাবে পেশ করা হোক যে ইন্নী সাইম, আমি রোজাদার। নবী সোমবারে রোজা রাখতেন তিন কারণে। এক নম্বর, জন্মের আনন্দ হিসাবে। দুই নম্বর, প্রথম ওহী এসেছে শুকরিয়া হিসাবে। তিন নম্বর, বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় এজন্য। এখন তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, তুমি রাসূলের জন্ম উপলক্ষে আনন্দ প্রকাশ করতে চাও, অবশ্যই করতে চাও, কিভাবে করবা? যেভাবে করেছেন নবী। নবী কিভাবে করেছেন? সোমবার রোজা রাখার মাধ্যমে। তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, আল্লাহ বলেন, ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ নবীর আনুগত্য করলো, সেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো। তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, প্রত্যেক সোমবারে রোজা রাখো। সোমবারে রোজা রাখা বাদ দিয়ে বছরে একদিন যদি তুমি ঈদ বানাও, তুমি ভণ্ড ছাড়া কিছু না। কারণ নবীর আশিকে রাসূল হতে হলে, নবীর আশিকে রাসূল হতে হলে তুমি নবীর আনুগত্য করা লাগবে। এবার আপনাদেরকে বুঝাই, নবী তার জন্ম উপলক্ষে কি করতেন? প্রত্যেক সোমবারে রোজা।